আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব বিশটি কিউট ইসলামিক মেয়ের নাম, যেগুলো সুন্দর, সহজ এবং অর্থপূর্ণ। প্রতিটি নামের সাথে থাকবে এর অর্থ, যা আপনাকে অথবা আপনার পরিবারকে সুন্দর নাম বাছাই করতে সাহায্য করবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন মেয়েদের ইসলামিক নামগুলো জেনে নেওয়া যাক অর্থসহ। আলিয়া নামের অর্থ মহান বা উঁচু মর্যাদার। আলিয়া নামের অর্থ মহান বা উঁচু মর্যাদার। হুদা নামের অর্থ সঠিক পথ বা নির্দেশনা। হুদা নামের অর্থ সঠিক পথ বা নির্দেশনা। নূর নামের অর্থ আলোকময় বা আল্লাহর আলো। নূর নামের অর্থ আলোকময় বা আল্লাহর আলো। জারা নামের অর্থ ফুল বা সৌন্দর্য। জারা নামের অর্থ ফুল বা সৌন্দর্য। লিনা নামের অর্থ কোমল বা নর্ম। লিনা নামের অর্থ কোমল বা নর্ম। মায়া নামের অর্থ রাজকন্যা বা অনুগ্রহী। মায়া নামের অর্থ রাজকন্যা বা অনুগ্রহী। সাফা নামের অর্থ পবিত্রতা বা বিশুদ্ধতা। সাফা নামের অর্থ পবিত্রতা বা বিশুদ্ধতা। নাদিয়া নামের অর্থ আশা বা আহ্বানকারী। নাদিয়া নামের অর্থ আশা বা আহ্বানকারী। ইয়াসমিন নামের অর্থ জেসমিন ফুল বা সুবাসিত। ইয়াসমিন নামের অর্থ জেসমিন ফুল বা সুবাসিত। রানিয়া নামের অর্থ রানী বা দৃষ্টিনন্দন। রানিয়া নামের অর্থ রানী বা দৃষ্টিনন্দন। আমানি নামের অর্থ আশা বা আকাঙ্ক্ষা। আমানি নামের অর্থ আশা বা আকাঙ্ক্ষা। রুকাইয়া নামের অর্থ উন্নত বা নবীজির কন্যার নাম। রুকাইয়া নামের অর্থ উন্নত বা নবীজির কন্যার নাম। সামিরা নামের অর্থ সহচর বা আলাপচারিতার সঙ্গী। সামিরা নামের অর্থ সহচর বা আলাপচারিতার সঙ্গী। তাহিরা নামের অর্থ পবিত্র বা শুদ্ধ। তাহিরা নামের অর্থ পবিত্র বা শুদ্ধ।
আমিরা নামের অর্থ রাজকন্যা বা নেত্রী। আমিরা নামের অর্থ রাজকন্যা বা নেত্রী। জানা নামের অর্থ জান্নাত বা স্বর্গ। জানা নামের অর্থ জান্নাত বা স্বর্গ। দিনা নামের অর্থ বিশ্বাস বা আল্লাহর প্রতি আনুগত্য। দিনা নামের অর্থ বিশ্বাস বা আল্লাহর প্রতি আনুগত্য। সানা নামের অর্থ প্রশংসা বা দীপ্তি। সানা নামের অর্থ প্রশংসা বা দীপ্তি। বুশরা নামের অর্থ সুসংবাদ বা আনন্দের বার্তা। বুশরা নামের অর্থ সুসংবাদ বা আনন্দের বার্তা। করিমা নামের অর্থ উদার বা মহৎ। করিমা নামের অর্থ উদার বা মহৎ। সুরভি নামের অর্থ সুবাসিত। সুরভি নামের অর্থ সুবাসিত। এই ছিল বিশটি কিউট ইসলামিক মেয়ের নাম এবং তাদের অর্থ। আপনার প্রিয় নাম কোনটি নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনার পরিবারকে পবিত্র ও দয়াপূর্ণ সন্তানের বরকত দান করুন, আমিন। দেখা হবে অন্য আরেক ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।